দাদা, বলছি আজকে আপনাদের বিমান মঞ্চে কি কর্মসূচি চলছে?
আমাদের আজকের থেকে না, এগারো তারিখ থেকে আমাদের এই কর্ম ওয়ার্কশপ আরম্ভ হয়েছে। আমাদের ওয়ার্কশপে কলকাতার থেকে দুজন সুদার অফিসার আসছে, এনকোমোলজিস্ট। তারা আমাদের এখানে দুটো ডিস্ট্রিক্টের স্টাফ থেকে আরম্ভ করে আমাদের যারা ডেঙ্গু পতঙ্গ রোগের ডেঙ্গু রোগের যে পতঙ্গবাহী রোগের যে ইসে, তার ব্যাপারে ট্রেনিং দিতে। আজকে তার লাস্ট ডে, আজকে শেষ দিন। সেই শেষ দিনে আজকে আমাদের বালুরঘাট থেকে বালুরঘাট পৌরসভা, গঙ্গারামপুর, কালিয়াগঞ্জ, বুনিয়াদপুর, ইসলামপুর, ডালখোলা আর রায়গঞ্জ, এই সাতটা পৌরসভা নিয়ে আজকে ওয়ার্কশপ আমাদের শেষ হবে, সমাপ্ত হবে। তারই ওয়ার্কশপ চলছে।
মানে কি বোঝানো হচ্ছে?
এখানে যেটা বোঝানো হচ্ছে যে আপনারা তো জানেন মশার কামড়, ডেঙ্গু ভয়ানক ব্যাপার। ডেঙ্গুর ব্যাপার নিয়েই আমাদের ভারতবর্ষে এবং গোটা পৃথিবীতে প্রচুর মানুষ মারা যায়, সেই ব্যাপারে ওয়ার্কশপটা হচ্ছে।